তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় আছে কত কিছু লাগবে আপনার হসপিটালে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো না সে যেয়ে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চায় শুধু কি চায় বাঁচতে চায় আর আমাদের অনেক কিছু লাগবে এই জন্য বেঁচে যে আছি এই জন্যই আলহামদুলিল্লাহ শ্বাস প্রশ্বাস যে নিতে পারতেছি বেঁচে আছি অনেক দিয়েছ প্রভু আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ পরে যাওয়ার কোনো শেষ নাই আছে আদম ওয়াদিয়ান মিন জাহাব আহাম্বা ইয়াকুন আল্লাহ ওয়াদিয়ান প্রত্যেক বনি আদমকে আল্লাহ তালা একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখছেন শরীরপুরে শরীরপুরে নাই স্বর্ণের পাহাড় কোন দেশে আছে সৌদি আরব স্বর্ণের পাহাড় নাই স্বর্ণের খনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে জানাতে ঠিক কিনা প্রত্যেককে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরও একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাই আচ্ছা বুঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্থে তুই কি শেষ করতে পারবো তাহলে আরেকটা লাগবে কেন স্বভাব না স্বভাব কে একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই সবাত আল্লাহর হাবিব বললেন এটা সবাত ওয়লাইমলাফাহু ইল্লা তুরা কবরের মাটি ছাড়া কোনো কিছুই তারে জিবাটরে থামতে পারবে যার আছে যত বেশি তার আরো চাই তত বেশি মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদি রাহিমাহুল্লাহ ইরানের বিখ্যাত কবি বলাগাল উলাবিক মালিকি কাশফাতু জাবি জামালহি এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিল তো ওনার একটা সময়ে আর্থিক দন্যতা যার ছিল টাকা পয়সা ছিল না ফলে

আর কিছু লাগবে না এই জন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহ ভিতরে এই জন্য আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ